মুসা নবীর, ঈসা নবীর নবুয়তের সীমানা যেই পর্যন্ত, তার নবুয়তের মেরাজের সীমানাও সেই পর্যন্ত। আর আপনার আমার নবীর নবুয়তের সীমানা জমিন না, আরশ কুরসি লৌহ কলম সব। কারণ আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন, আমার রহমতের নবীরে বানাইলাম রাহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ হলাম জগৎ সমূহের রব, আর আমার বন্ধু মুহাম্মদ জগৎ সমূহের রহমত। সবাই নবী। মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, দাউদ আমার বন্ধু, সুলাইমান আমার বন্ধু, ইউসুফ আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু। তবে ব্যবধান কি? সব নবী রাসূল আমার আল্লাহ তাআলার আশিক, আর আল্লাহ বলেন আমি শুধু আল্লাহ মুহাম্মদের আশিক। ব্যবধান নাই? সব নবী কার আছে? আল্লাহর আশিক। আল্লাহ কার আশিক? একমাত্র রহমতের নবীর আশিক। হ্যাঁ, নবীর নবুয়তের সীমানা শুধু জমিনে না আরশে আজিমে? তাহলে মেম্বার সাহেবের সীমানা যতটুকু ওইটুকুর খবর নিবে না? কথা বলেন না কেন? যদি না নেয় তার জবাবদিহিতা আছে। চেয়ারম্যানের এরিয়া যতটুকু খবর নিবে না হয় জবাবদিহিতা আছে। রহমতের নবী, আপনি যে নবী, আপনার নবুয়তের সীমানা কত জানেননি? মক্কা নগরী না, মদিনা না, গোটা জমিন বলে তা না, আপনার সীমানা আরশে আজিম। তো আপনার সীমানার খবর তো আপনার নিতে হবে। আসেন আরশে আজিম দেখে যান, আপনার সীমানা আছে লৌহ কলম দেখে যান, আসেন আপনার সীমানা কত কত দিলাম দেখে যান। সব নবীদের মেরাজ হলো পরীক্ষা, আমার নবীর মেরাজ হলো পুরস্কার। আদম নবীর মেরাজ আরাফার ময়দানে পরীক্ষা, ইউনুস নবীর মেরাজ মাছের পেটের ভেতরে পরীক্ষা, নূহ নবীর মেরাজ এইভাবে কিস্তির ভেতরে পরীক্ষা, ইব্রাহিম নবীর মেরাজ আগুনের ভেতরে ঢুকাইয়া মাওলার পরীক্ষা, উরুজ চলে, মালিকের সাথে গোপন কথা চলে। ইসমাইল নবীর মেরাজ ছুরির নিচে শোয়াইয়া মালিকের সাথে মেরাজ চলে। বুঝেননি? উযাইর আলাইহিস সালামের মেরাজ জমিনের মধ্যে 100 বছর আল্লাহ রাখলেন, ঘুম পাড়ায়া মৃত্যু অবস্থায় আল্লাহ আবার জিন্দা করে দিলেন। জাকারিয়া আলাইহিস সালামের মেরাজ নিচে আল্লাহর সাথে গোপন সম্পর্ক চলে। আর রহমতের নবীর মেরাজ পরীক্ষা না, বরং পুরস্কার। পুরস্কার তো পরীক্ষা ছাড়া পায় না। রহমতের নবীর পরীক্ষা কই? শোনো, নবীর পরীক্ষা কত মারাত্মক। নবী বলেন, আমি দুনিয়াতে আসিয়া আব্বা বলে ডাক দিতে পারি নাই, পরীক্ষা। রহমতের নবী এসে 6 বছরে মা হারাইলেন, পরীক্ষা। 8 বছর বয়সে রহমতের নবী দাদা আব্দুল মুত্তালিবকে হারাইলেন, পরীক্ষা। চতুর্দিকে নবীর দুশ্মন, নবীর রাস্তায় কাটা দেয়, বাড়ি ঘেরাও দেয় নবীকে মারার জন্য, পরীক্ষা। দুনিয়াতে দুইটা ছায়া ছিল দারুল আসবাব হিসেবে নবীর, এক ছায়া হলো চাচা আবু তালিব, আর এক ছায়া হলো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা। একই বছরের আগা মাথায় দুজন চলে গেলেন, পরীক্ষা। যেই রহমতের নবী দোয়া করলেই উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যায়, সেই নবীকে বেঈমানেরা, দুশমনেরা একদিন দুদিন না 3 বছর শিয়াবে আবু তালিবের মধ্যে নবীরে গৃহবন্দী করে রাখছে। চতুর্দিকে পাহাড়। নবী বলেন, আমার 4 কন্যাও সেখানে আটকানো, আমারেও আটকানো, গৃহবন্দী করে রাখছে, বের হইতে দেয় না, আমারে খানাও দেয় না, পানিও দেয় না। আমি মুহাম্মদ, আমার মা নাই যে মায়ের থেকে দোয়া নিব, আমার আব্বা নাই যে টেলিফোন করবো, আসো তোমার সন্তান বিপদে। 3 বছর আমাকে শিবাবে আবু তালিবের মধ্যে রেখেছে, খানা নাই। আমি গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি চাবাইয়া চাবাইয়া এরপরে পেটে ক্ষুধা নিবারণ করেছি, পরীক্ষা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবন তো বড় কষ্টের জীবন। বলে হ্যাঁ। আপনার জীবনে কষ্টের মধ্যে কোনটা বেশি আপনারে আঘাত করছে? নবী কাঁদেন আর কয়, আয়েশা, তোমারে আমি কেমনে বুঝাবো, আমারে বারবার যেটায় কাঁদায় তাইফের ময়দানের কষ্ট আমারে বেশি কাঁদায়। আমি।